মোহতারাম হাজিরিন, আমরা মানুষ দুনিয়াতে এসেছি, আল্লাহ আমাদেরকে মহা একটা উদ্দেশ্য দিয়া দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা মানুষ জাতি, আল্লাহ আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। ও মানুষ, তুমি দুনিয়াতে এসে আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী জিন্দিগি পরিচালনা করবা। তুমি দুনিয়াতে এসে নবী মুহাম্মদের সুন্নতগুলো তোমার বডিতে ফিট করবা। যদি তুমি করো তাহলে মানুষ তুমি আশরাফুল মাখলুকাত, সৃষ্টি জগতের সেরা হইয়া যাইবা। কারণ আমরা আল্লাহর গোলামি করব, আমরা আল্লাহর ইবাদত করব। আল্লাহ বলেন, বান্দা, আমি তোমাদের জন্য সূর্যকে খেদমত স্বরূপ বানিয়ে রেখেছি, চন্দ্রকে বানিয়ে রেখেছি, খুঁটিবিহীন ওই সাতবক আসমান তোমার মাথার উপরে রেখেছি, তোমার খেদমতে তারা সর্বক্ষণ নিয়োজিত। মানুষ, তুমি কিন্তু আমার ইবাদতে ব্যস্ত থাকবা, চাকরি বাকরি করো, দুনিয়ার সমস্ত ফ্যাক্টর তুমি পরিচালনা করো, দুনিয়ার সবকিছু করার পরেও বান্দা আমাকে মনে রাখতে হবে আমি আল্লাহর গোলাম, আমাকে আল্লাহর দরবারে হাজিরা দেওয়া লাগবে, আমাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। মসজিদের খাটিয়ার কাছে আমি যদিও জীবনে না যাই, আমার মৃত্যুর সঙ্গে সঙ্গে মসজিদের খাটিয়া আমার ঘরের ধার প্রান্তে এসে পড়বে। এই মাহফিল থেকে এতটুকুই বুঝে নিতে হবে, দুনিয়াতে আমরা থেকে ভালো কাজ যদি আমরা করে যেতে পারি, ফাজা ফাউজান আজিমা, এটাই হবে আমাদের চূড়ান্ত সফলতা। আর দুনিয়াতে থেকেছি বটে, আল্লাহর হুকুম আহকামগুলো মানি নাই, দুনিয়াতে সারা জীবন ভর জুলুম নির্যাতন করেছি, অন্যায় অবিচার করেছি, মদ্যপান করেছি, চাঁদাবাজি করেছি, টেন্ডারবাজি করেছি, সব কিছু করার কারণে কাল কিয়ামতের ময়দানে তোমাকে নিন্দিত অপমানিত অবস্থায় উঠতে হবে। যে মানুষগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আশরাফুল মাখলুকাত হিসাবে পাঠিয়েছেন, ওই মানুষগুলাই যদি দুনিয়ার জমিনে থেকে আল্লাহ এবং আল্লাহর রসুলের পদাঙ্ক অনুসরণ করে, আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুমগুলো বাস্তবায়ন করে, তাহলেই ওই মানুষটা উলাইকা কাল আনআম বাল হুম আদাল, যদি তার ব্যতিক্রম করে সে চতুষ্পদ জন্তু থেকে নিকৃষ্ট হবে। মানুষ, আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর ইবাদতের জন্যে, আল্লাহর গোলামির জন্যে। আমাদের নবীকে অনুসরণ করা লাগবে। আমি যে হাদিস আপনাদের সম্মুখে পাঠ করেছি, আল্লাহর নবী বলেন, তারাকতু ফীকুম আমরাইন লাউ তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতা রাসূল। মানুষ ভালো করে বুঝে রাখেন, লাউ তাদিল্লু, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না যদি তোমরা দুইটা জিনিসকে ধরতে পারো, কখনো পথভ্রষ্ট হবে না। তোমরা সিরাতে মুস্তাকিমের উপর অটল এবং অবিচল থাকবে। একটা হলো কিতাব আল্লাহ ও সুন্নাতা রাসূল, আল্লাহর কিতাব আল কোরআন এবং নবীজির জীবনের সুন্নাহ বাস্তবায়ন করা লাগবে, তাহলে এই মাহফিল সফল। উলামায়ে কেরাম, আসাতেজায়ে কেরাম এত অক্লান্ত পরিশ্রম করে, হাড় ভাঙা মেহনত করে, মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে মুহতামিম থেকে নিয়ে সাধারণ শিক্ষক ছাত্ররা যে এই ইন্তজাম করেছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সুপরামর্শ নিয়ে এটা আজকে সফল হবে। যদি মানুষ এ মাহফিল থেকে হেদায়েতের বার্তা দিয়ে বাড়িতে ফিরে, কোরআনের সবক নিয়ে বাড়িতে ফিরে, হাদিসের সবক নিয়ে বাড়িতে ফিরে, আর এটাই আমাদের জন্য চূড়ান্ত সফলতা। আমরা তো ভাগ্যবান বললেই চলে, যে সমস্ত এলাকার মধ্যে একটা মাদ্রাসা, মসজিদ, পাশাপাশি কবরস্থান থাকে, বলা হয়েছে নাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ওই এলাকার মধ্যে রহমত বর্ষিত হয়। শুধুই তাই নয়, যে সমস্ত নাবালক বাচ্চাগুলো, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, যেগুলো মার লালন পালনে থাকা দরকার ছিল, বাড়িতে খেয়ে পড়ে ছোট ছোট অক্ষর শিখার দরকার ছিল, কিন্তু সব আরাম আয়েশগুলো বিসর্জন দিয়ে রাত রাত বারোটা পর্যন্ত, দশটা পর্যন্ত, সকাল ফজর থেকে তারা উঠে আল্লাহর কালামগুলো পড়ে, নবীর হাদিসগুলো পড়ে, দোয়ায়ে মাসুরাগুলো পড়ে। ওই সমস্ত নাবালক বাচ্চা যদি রাস্তা দিয়ে যায়, রাস্তা দিয়ে যায়, ফেরেশতারা তাদেরকে সম্মান জানায়। যে রাস্তা দিয়ে হাঁটে তাদের বদৌলতে, তাদের পায়ের কদমে কদমে ওই সমস্ত মুর্দেগানদেরকে আল্লাহ কবরের আযাব থেকে মুক্তি দেন। সুবহানাল্লাহ। এজন্য মুহতারাম ভাই হাজিরিন, আমরা এই মাদ্রাসা মসজিদ পেয়ে খুশি না বেজার? সন্দেহ আছে? একদম খুশি না ইনশাআল্লাহ? আচ্ছা, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা পাঠ করেছি সে আয়াতের মধ্যে বলা হয়েছে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহর নবীর জামানায় খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহর নবীর জামানায় আপনারা ছোট ছোট ছেলেদেরকে ওই জায়গায় কোরআন পড়ান, ওই জায়গায় হাদিস পড়ান, শুধুমাত্র উদ্দেশ্য কিন্তু একটাই, আল্লাহ এবং আল্লাহর রসুলকে পাবো। আমি আমার জিন্দিগি ভর হাফেজ হতে পারি নাই, আলেম হতে পারি নাই, আমার সন্তানকে আলেম বানাবো, আমার নাতিকে আলেম বানাবো। আলেম বানিয়ে বানিয়ে আমরা জান্নাতের একটা ঘর, জান্নাতের একটা বালাখানার মালিক হব, এটাই তো উদ্দেশ্য।
খোদার কসম, যে সমস্ত মানুষগুলো সন্তানদেরকে দিনী প্রতিষ্ঠানে পড়ায় তাদের দুনিয়ার জাগতিক কোনো চিন্তা ফিকির থাকে না, শুধুমাত্র এই চিন্তা ফিকিরই থাকে আমার সন্তান হাফেজ কোরআন হবে, আমার সন্তান আলেম হবে, আমি যখন মারা যাব, আমি যখন কবরে শুয়ে থাকব, আমার এই সন্তানটা সপ্তাহে একবার যদি নাও হয় মাসে একবার আমার কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করবে, আল্লাহ আপনি আমার মাকে মাফ করে দিন, আল্লাহ আপনি আমার বাবাকে মাফ করে দিন। এটাই তো পিতামাতার জন্য সন্তানের দোয়াটা যথেষ্ট হবে। মুহতারাম হাজিরিন, এজন্যে যে সমস্ত ওলামায়ে কেরাম আছেন, অত্র মাদ্রাসার সাবেক মুহতামিম হযরত মাওলানা শেখ আমিনুল ইসলাম মাহমুদি খুব সুন্দর চমৎকার আলোচনা করেন, তিনি আমার পর পরে আলোচনা রাখবেন। এজন্য এদিক সেদিক যারা ঘোরাফেরা করতেছেন তারা অতি শীঘ্রই মাহফিলের স্প্যান্ডেল নিচে চলে আসেন। সুন্দর কথা হবে, দিনের কথা হবে, কোরআনের কথা হবে। এটা থেকে আমরা সবক নিয়ে আমাদের জীবন পরিচালনা করব, আমাদের জিন্দিগি পরিচালনা করে করে আমরা কবর জগতে যাব। ভাই মুহতারাম হাজিরিন, বুঝে নিতে হবে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, ঠিক আছে, তবে আমরা তো জান্নাতে যাব, আমরা তো শেষ নবীর উম্মত। আমরা যদি জান্নাতে না গিয়ে জাহান্নামে যাই, আল্লাহর নবী তো কষ্ট পাবেন, আল্লাহর নবী তো কবরেও কান্না করতেছেন, আল্লাহর নবী তো কিয়ামতের ময়দানে উঠবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি। সমস্ত মানুষ যখন পেরেশান্বিত থাকবে, সমস্ত মানুষ যখন ইয়া নাফসি ইয়া নাফসি করবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, ভাই তার আপন ভাইকে চিনবে না, বোন তার আপন ভাইকে চিনবে না, মা তার স্বামীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে বর্জন করবে, শুধুমাত্র কেন নেকের কারণে। ওই কঠিন কিয়ামতের ময়দান যদি আমার শান্তিতে এবং সুখে আমার কাটাতে হয়, আরশের নিচে যদি আমরা থাকতে পারি, তাহলে আমাদের কি করতে হবে? ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আমাদের জিন্দিগি পরিচালনা করতে হবে। মাদ্রাসা মসজিদের সাথে আমাদের সুসম্পর্ক থাকতে হবে। আল্লাহর নবী তো বলেন, যে সমস্ত মানুষগুলো মাদ্রাসা মসজিদের সাথে তার মনটা লটকানো থাকবে, বিপদে আপদে সুখে দুঃখে মসজিদের ধার প্রান্তে মাদ্রাসায় এসে সাহায্য সহযোগিতা করবে, ওই সমস্ত ব্যক্তিগুলো কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে থাকবে। হাদিসে বলা হয়েছে, যে সমস্ত মানুষগুলো আরশের নিচে থাকবে তাদেরকে বিগাইরি হিসাব ইয়াদখুলুল জান্নাহ, তাদেরকে হিসাব ছাড়া জান্নাতে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি সর্বদা মাদ্রাসা এবং মসজিদের সাথে সম্পৃক্ত থাকবো চাই না?
ইনশাআল্লাহ। এজন্য কোরআনের আজমত, কোরআনের মুজিজা, কোরআনের বরকত কিরকম। আল্লাহর নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, উতবা, শাইবা, আবু জাহেল, আবু লাহাব, নজর ইবনে হারেস, ওই সমস্ত মক্কার লম্পটগুলা মুহাম্মদের তেলাওয়াতে যেন বিঘ্নতা সৃষ্টি হয়, মুহাম্মদের তেলাওয়াত যেন শান্তিতে না করতে পারে, অলিতে গলিতে যেন মুসলমান বেদিন সাধারণ মানুষকে যেন ইসলামের দাওয়াত দিতে পারে, এজন্যে তারা দিনের দাওয়াত দেয়। আর মুহাম্মদ কি করে জানেন? মুহাম্মদ তেলাওয়াত করে, আবু জাহেল, উতবা, শাইবা, নজর ইবনে হারেস তারা বলে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করবে, ছোট ছোট বকাটে ছেলেদেরকে লেলিয়ে দেওয়া হতো, মুহাম্মদ যেন কোরআন না তেলাওয়াত করতে পারে সে ব্যবস্থা তোমরা করবা। কোরআন শরীফ তেলাওয়াত যে জায়গায় করবে সে জায়গায় গিয়ে হট্টগোল করবা, সে জায়গায় গিয়ে হাঙ্গা দাঙ্গামা সৃষ্টি করবা। এখনো পর্যন্ত যে সমস্ত মানুষগুলো ইসলামের বিরোধিতা করবে, কোরআনের বিরোধিতা করবে, হাদিসের বিরোধিতা করবে, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করবে, এই স্পষ্ট বুঝে নিতে হবে ওই সমস্ত মানুষগুলো আবু জাহেলের উত্তরসূরি, ওই সমস্ত মানুষগুলো উতবা, শাইবা আল্লাহর নবীর চূড়ান্ত দুশমনের অনুসারী, ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, এজন্য বলা হয়েছে তারা দিনে যদিও শত্রুতা করত, মুহাম্মদের শত্রুতা প্রকাশ্যে করত, কিন্তু রাত্রেবেলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করত, তার ঘরের পাশে গিয়ে গিয়ে তারা কোরআন শুনতো, তারা কোরআন কত মধুর ছিল তেলাওয়াত শুনতো। তখন চিন্তা করে আবু জাহেল, উতবা, শাইবা, নজর ইবনে হারেস সবাই কোরআন তেলাওয়াত ঘরের পাশে বসে বসে শুনে। এখন চিন্তা করে যদি আমরা দিন দিন মুহাম্মদের কোরআন শুনতেই থাকি, তাহলে তো আমরা মুহাম্মদের দ্বীনের প্রতি, মুহাম্মদের ধর্মের প্রতি তো আমরা দুর্বল হয়ে যাব। এই এখন থেকে আর মুহাম্মদের কোরআন শোনা যাবে না, আজকে এইখান থেকে প্রতিজ্ঞা কর। আবু জাহেল বলতেছে, আবু লাহাব, উতবা, শাইবা, নজর ইবনে হারেস, আমরা কেউ কোরআন তেলাওয়াত শুনবো না, আর আগামীকাল থেকে কেউ আসবো না। ঠিকই তদরূপী যখন দিন গিয়ে রাত্রি যখন হয়, মুহাম্মদ তেলাওয়াত ঘর থেকে শুরু করে আবু জাহেল মনটা মানাতে পারে না, আবু লাহাব মনটা মানাতে পারে না, নজর ইবনে হারেস মনটা মানাতে পারে না। তারা ভাবে আর চিন্তা করে আজ কেউ থাকবে না, আমি একা মুহাম্মদের তেলাওয়াত মন ভরে শুনবো। এ নিয়ত সবার ভিতরে। আবু জাহেল এক কোণে দাঁড়াইয়া দাঁড়াইয়া মুহাম্মদ ভাতিজার কোরআন শুনে একে একে দেখে আবু লাহাব হাজির, তারপরে দেখে উতবাও হাজির, তারপরে দেখে সাইবাও হাজির। সবাই যখন হাজির হয়, আবু সুফিয়ান বলতেছে।
তোমরা যাই করো না কেন, নিশ্চিত মনে রাখো, মুহাম্মদের ধর্মই সত্য, মুহাম্মদের ধর্মই সত্য। তার কোরআনের আকর্ষণ কিরকম, তার কোরআনের পাওয়ার কিরকম, আমাদের অন্তর পর্যন্ত কাঁপাইয়া দেয়। তখন বোঝা গেছে আবু সুফিয়ানের ভিতরে ইসলামের নূর আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত ঢালতে শুরু করেছেন। যেখানে কোরআনের তেলাওয়াত হবে, যেখানে হাদিস পড়া হবে, ওই হাদিস কোরআনের সুহবতে দেখবেন বেদিন মানুষটাও দিনের ভিতরে আস্তে আস্তে আইসা পড়বো, নামাজি মানুষটাও দেখবেন নামাজি হতে শুরু করব।